যাদবপুর থেকে সন্দেশখালি, রিপাবলিকের ভয় তো থরহরি কম্প। চোখে চোখ রেখে যতবার রিপাবলিক প্রশ্ন করেছে ততবার দুষ্কৃতীদের নখ দাঁত বেরিয়ে এসেছে। হ্যাঁ, ভোটের সময় ছাপ্পা ভোট নিয়ে প্রশ্ন করলেও শাসকের পোষা গুন্ডা তেড়ে এসেছে। তবে রিপাবলিক বাংলার উপর যতই হামলা করা হোক, যতই তাদের ক্যামেরাকে থামিয়ে দেওয়া হোক, না দমবে রিপাবলিক, না থামবে রিপাবলিক।
দালাল, আমরা দেশের দালাল, আমরা দেশের জন্য কাজ করি, আমরা মানুষের দালাল, আমরা কোনো নৈরাজ্যকতার সামনে মাথা নটাবো না।
বিরুদ্ধে যারা দেশ বিরোধী কথা বলে তাদের বিরুদ্ধে যুব শক্তির হাত দেখুন।
রিপাবলিক মানুষের কথা বললেই ভয়ঙ্কর আপত্তি, ভয়ঙ্কর আপত্তি দেশের হয়ে কথা বললে, সন্দেশখালীর মা বোনেদের হয়ে কথা বললে গ্রেফতার করা হয় রিপাবলিকের সাংবাদিককে।
মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে পুলিশ টানতে টানতে নিয়ে যাচ্ছে, ছবি দেখানোর চেষ্টা করব। মানব গোটা দেশ জানতে চায় গণতন্ত্র কোথায়, এভাবে পুলিশ আটকাচ্ছে। একজন সাংবাদিককে এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিক।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হয়ে ছাপ্পা ভোটের বিরুদ্ধে প্রশ্ন করলে নামে আঘাত।
আপনি বুথে ঢুকলেন কেন? আপনাকে ঢুকতে বলেছে? বাজে কথা বলার চেষ্টা করবেন না, আপনাকে আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, বাজে কথা বলবেন না। এই শুনুন, বাজে কথা
বুমটা বুমটা।
তাহলে যার বিরুদ্ধে অভিযোগ ছিল, যার বিরুদ্ধে অভিযোগ ছিল, এই চলো চলো চলো, বেরো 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 বেরো।
দুর্নীতি নিয়ে প্রশ্ন করলেও রিপাবলিকের উপর গোসা হয় শাসক দলের পোষা গুন্ডাদের।
দাদা গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। দাদা গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, গায়ে।
রিপাবলিকের সোজাসুজি প্রশ্ন শুনলে তো মারকুটে হয়ে যান মন্ত্রীও।
কেউ থানায় যান,
আপনি
কি করছেন কি আপনি? এটা বিধানসভার
টার্গেট রিপাবলিক, টার্গেট মানুষের কণ্ঠস্বর। মানুষের হয়ে প্রশ্নে বড় ভয়, ভয় পাছে রিপাবলিকের চোখে চোখ রাখা প্রশ্নে ঝুলি থেকে বিড়াল বেরিয়ে পড়ে। ভয় পাছে মানুষ সত্যিটা জেনে ফেলে। আর এই ভয়েই বারবার রিপাবলিক দেখলেই বেরিয়ে পড়ে দুষ্কৃতীদের দাঁত নখ। যেমন শহুরে নকশালদের দাঁত নখ বেরোলো যাদবপুরেও।
ভয় পাচ্ছ? রিপাবলিকের ক্যামেরাকে ভয় পাচ্ছ? This students are at the moment harassing us. I was hounded by the students of Jadavpur University. They have stopped us and you can see that they are doing that continuous. বাইরেটা করবো। কিসের ভয়? কিসের ভয়? কিসের ভয়? অ্যান্টি ন্যাশনাল কাজকর্ম করার কিসের ভয়? আমাকে যখন ইফটিজ করা হয় আপনি কোথায় ছিলেন? আপনাকে আমাকে যখন ইফটিজ করা আপনি কোথায় ছিলেন? আমাকে যখন ইফটিজ করা হয় আপনি কোথায় ছিলেন? আমাকে আমাকে যখন ইফটিজ করা হয়, কিসের ভয়? কিসের ভয়?
নামুক আঘাত, সত্যি বলতে ভয় পায় না রিপাবলিক।
যাদবপুর থেকে আমার একটাই প্রশ্ন কি স্টেট গভর্নমেন্ট কোথায়, ল অ্যান্ড অর্ডার মেশিনারি কোথায়? যাদবপুরের ভিতরে আমাদের রিপাবলিক বাংলা রিপোর্টের উপরে ফিজিক্যাল অ্যাট্যাক হয়েছে, রিদিতাকে ওখানে মেরেছে রেজিস্ট্রার, আমাদের রিপোর্টার পিঙ্কি, রিদিতা সবাইকে ইলিগালি ডিটেন করেছে। স্টেট গভর্নমেন্ট কোথায়, পুলিশ কোথায়? আর যাদবপুরে ওরা বলছে কি আমরা দালাল, আমরা মানুষের দালাল। ওরা তো আমেরিকার আমেরিকার দালাল। ওরা ওখানে যাদবপুর ইউনিভার্সিটিতে বসে বসে ওরা কারার দালাল? আমরা মানুষের দালাল। আমরা বলি কি চোখে চোখ রেখে আমরা প্রশ্ন করছি।
রিপাবলিক না দমবে না থামবে। রিপাবলিক বাংলা।
কি ভাবছে দিদিটা একা রয়েছে? না, দিদিটার সঙ্গে গোটা রিপাবলিক রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।